তামিম ইকবাল এবং তাওহিদ হৃদয় দুজনকে ফরচুন বরিশালের বাজির ঘোড়া বললেও ভুল কিছু বলা হবে না। ব্যাটিংয়ের দিক থেকে এবারের বিপিএলে অন্যতম শক্তিশালী এই দলে দেশি বিদেশি অনেকে চার ছক্কা হাঁকালেও সবার নজর যে থাকবে এই দুই টপ এবং মিডল অর্ডার ব্যাটারের দিকেই, তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। আর সেটা হবার পেছনে অন্যতম কারণ দেশীয় ব্যাটারদের মাঝে ক্রিকেটের এই সংক্ষিপ্ত ফরম্যাটে সেরা ব্যাটার এই দুজনেই। আরেকটু ব্যাখ্যা করা যাক। 2024 বিপিএল আসরের কথা। তাওহিদ হৃদয় তখন ব্যাট হাতে নেতৃত্ব দিচ্ছেন বিপিএলের সফলতম ফ্র্যাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। অপরদিকে তামিমের কাঁধে দায়িত্ব ফরচুন বরিশালের। আর পুরো টুর্নামেন্ট জুড়ে দুজনের মাঝে চলতে থাকে একটি অদৃশ্য প্রতিযোগিতা। কখনো দেখা যায় হৃদয়কে টপ রান স্কোরার হিসেবে, আবার কখনো হৃদয়কে পেছনে ফেলে দেন তামিম ইকবাল। লম্বা সময় ধরে চলা এই দৌড় প্রতিযোগিতা গিয়ে ঠেকে ফাইনাল অবধি। টুর্নামেন্ট শেষে দেখা যায় দুজনের রানের পার্থক্য মাত্র 30। মূলত ফাইনাল ম্যাচে তামিমের 39 রানই তফাতটা গড়ে দেয় দুজনের মাঝে। এখানেও আছে কিন্তু। তামিম ইকবাল 492 রান করেন 15 ইনিংসে, যেখানে তার ব্যাটিং গড় 35-এর উপরে। অপরদিকে মাত্র 30 রানের জন্য দ্বিতীয় স্থানে থাকা হৃদয় খেলেছেন তামিমের থেকেও এক ইনিংস কম, 14 ইনিংস। আর 14 ইনিংসে এভারেজ প্রায় 3.5 বেশি তামিমের থেকে। সবথেকে বড় কথা, পুরো টুর্নামেন্টে ব্যাটিং করে 400 এর উপরে রান সংগ্রাহক ছিলেন মাত্র এই দুজন ব্যাটারি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তারপর বেলা বয়ে গেছে অনেক। হৃদয় খেলেছেন জাতীয় দলের জার্সিতে, তামিম ছিলেন দলের বাইরে। কিন্তু জাতীয় দলে থাকলেও বছরের শেষ দিকে এসে ইনজুরিতে পড়েন হৃদয়। তামিম প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরেছেন ন্যাশনাল ক্রিকেট লিগ বা এনসিএল এর টি-20 টুর্নামেন্ট দিয়ে। ইনজুরি থেকে ফিরে আসা হৃদয়ও ফিরেছেন এই টুর্নামেন্ট দিয়েই। এবার এই দুই সেরা ব্যাটারকে দেখা যাবে বিপিএলে একই দলে একই জার্সিতে। দুজনেই ব্যাট হাতে নামবেন ফরচুন বরিশালের হয়ে। হেভি ব্যাটিং লাইন আপের দল হলেও দেশের সাধারণ ক্রিকেট ভক্তদের নজর থাকবে এই দুজনের দিকেই। দলের দুজনের রোল বা পজিশন ভিন্ন হলেও রান সংগ্রহের দিক থেকে এবারও এক অদৃশ্য প্রতিযোগিতা চলবে দুজনের মাঝে, সেটিও আশা করাই যায়। এবার দেখার পালা মাঠের খেলায় কে করতে পারেন কার থেকে বেশি রান। আগামী 30 ডিসেম্বর দুর্বার রাজশাহীর বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে ফরচুন বরিশালের এবারের শিরোপা রক্ষার লড়াই, যার নেতৃত্বে আছেন গতবারের অধিনায়ক তামিম ইকবালই। অপরদিকে হৃদয়ের সামনে নতুন চ্যালেঞ্জ, দুই সিজন পর ফিরলেন পুরনো ঠিকানায়। 2022 বিপিএলের আক্ষেপটাই হয়তো ঘুচাতে চাইবেন এই middle order batter. Adib Ashraf, Cricfrenzy.